আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো এই যে বাজার থেকে লাল শাক নিয়ে এসে, লাল শাকগুলো অনেক সুন্দর, কচিও আছে আর একদম লাল টকটকা, দেখে আর কি সুন্দর দেখা যাইতেছে। এখন রান্না করলে বোঝা যাইব খাইতে কেমন। তো যাই হোক, শাক নিয়ে এসে শাকগুলো আমি এখন বাইছে নেবো। আর সকাল থেকে বৃষ্টি হইতেছে, এখন একটু কমছে বৃষ্টি, কিন্তু সকাল থেকে হইছে। আনাস আনাস তো দোকানে গেছে।
ওই যাবার দিছে আবে বে বে যাবার দিছে
শাকগুলো একদম কচি, একবারে গুড়া, এই যে গুড়া সহ নেওয়া যাবো, গুড়া তো আর খাওয়া যায় না।
আইমান কুতরে খেতে গেটটা চাপাই দিয়া হে ঘর খেতে।
আনাস আনাস এখানে আসো, বৃষ্টিতে কেদার মধ্যে হাইটো না।
মন্টুর মাই
মন্টুর মায় রাস্তায় গেছে গা।
কনে তুমি না? হ্যাঁ
কেন রাস্তায় গেছে?
হ্যাঁ।
মন্টুর মায়। মন্টু কেরা? এই যে মন্টু বাচ্চা, মন্টুর মায় রাস্তায় গেছে না?
এই মন্টুর গলা ধরো, মন্টুর গলা ধরে ছবি উঠাও।
মা, এই খাসি দুইটা কি কুরবানির সময় বেচপা?
কি জানি মাই সেটা রাগারাগি করে খেতে মেতে গেলে ওর বাপের ডাকলা করলাম বেঁচে এলাম।
ও নি বেচপা।
হুম, কি হয়েছে? তুমি মন্টু বাচ্চা মাই কনে গেছে? নাস্তায় গেছে। মন্টুর মাই রাস্তায় গেছে।
তো এই যে শাক বাইসে নিয়ে এসে বসছি, এখন শাকগুলা ধুয়ে নেবো।
আজকে শাকগুলো একবারে কষি এক ই করে ই হইব আবার শাকগুলো আরো আছিল, ওগুলো বড় বড়।
কিনা থেকে অনেক
দেখি খাবার দেখি।
এই দিতে মাটিও থাকে,
ওই মাটি তো থাকবোই কিছু,
ভালো করে বলছা
ভালো করে তো
সকালবেলায় উঠায় না, সকালে নাহলে বিকালে উঠেছে দেখ, উঠে তো
হ্যাঁ, কুয়াশার মধ্যে মাটি থাকে, আর ভিজা মাটি যে বৃষ্টি হচ্ছে যে কদিন ধরে,
ওই যে ডাক করবান আছে বাবা।
বাবা রে কত যে কাকা করতারে
কত কত যে চিল্লিয়ে পানি দেয়।
কি
মন বাচ্চা ঘরে গেছে।
মন্টু বাচ্চা ঘরে গেছে, খেলে দাও, দেখা হচ্ছে।
হ্যাঁ কি হয়েছে, কি হয়েছে কও? মন্টু বাচ্চা ঘরে গেছে, তুমি খেতে পারো না? মন্টু বাচ্চা ঘরে গেছে, বিচার দিবে গেছে। এই মন্টু বাচ্চারা ঘরে গেছে।
তো এই যে আমার শাক ধোয়া শেষ, শাক নিয়ে এসে পড়ছি। আর আজকে রান্না করব, শাক রান্না করব। আর এই যে মুরগি বের করে নিছে, মুরগি রান্না করব। তো শাকগুলা ভাপে বসাই দিল, আগে শাক রান্না করব, পরে মুরগি রান্না করব। আর এদিকে এখন তো দুপুর হয়ে গেছে, প্রায় 12টা বাজে। এই জন্য কইছি যে মুরগিরেও খাবার দিতে হইব, পানি দিতে হইব। তো মুরগিরে কিছু ওষুধ খাওয়ানো হয়, তো এখন আর কি পানি দিয়ে দিব। তো ওষুধ মিশিয়ে পানি দিয়ে দিই।
এটা হচ্ছে 5 লিটারের ডিঙ্কার। আর বৃষ্টি তো পরপর হইতাছে 2 দিন ধরে। ওই যে আকাশের অবস্থা মেঘলা মেঘলা, বৃষ্টি ফোটা পড়তাছে, একটু পর পরই বৃষ্টি নামে। এই তোমার লাউ না ওই যে বড় হয়ে গেছে গা।
কালকে নেবো, আজকে কইছি আজকে মুরগি রান্না করবো, যদি আজকে ছিঁড়ি নাই, কইছি কালকে ছিঁড়ে মাছ রান্না করবো।
কালাটা কি কালা চাই না লাউ ভালো লাগে না।
কি গো বাবা,
যাও ওষুধ দাও, মজু খাইতে হয় না ঠান্ডার মধ্যে, না খেতে হয় না, হয় না।
মজু যায় না? ঠান্ডা না হন, বৃষ্টি হইতাছে, বৃষ্টি।
5 লিটারে 5 মিলি না?
হ্যাঁ 5 মিনিট, আর ওটাও দাও 5 মিনিট।
হ্যাঁ
মুরগির খাবার জন্য না।
ঘুরে
দুইটার মধ্যে দিয়ে থুই।
না, দুইটা দিবে,
হ্যাঁ,
তাও দিয়ে হারা দুইটাই দিলেও সমস্যা নাই, ওষুধ তো দুইটাই দিলে ভালো হইব।
দুইটার দি ফুরাইলে আবার পানি দেওয়া যাবে। সকালে একবার দিছি পানি, কিন্তু ফুরাই। তো ওইদিকে গেছিলাম মুরগির পানি দিতে আর খাবার দিতে, দিয়ে আসতে আসতে একদম ভিজা গেছি। এই যে একবারে জামা কাপড় সব ভিজা গেছে, বৃষ্টিতে ভিজা গেছি। বৃষ্টি নেমে গেছে, এতক্ষণ বৃষ্টি নাই, জোরে বৃষ্টি নামছে এখন। এদিকে আবার মা হইতেছে এই যে শাক রান্না বসাইছিল, শাক হইতেছে বাপে বসাইছিল, ভাপ দেওয়া হয়ে গেছে, নামিয়ে নিব, নামিয়ে বাগার দিব রসুন পেঁয়াজ মরিচ দিয়ে। আর বৃষ্টি তো অন্ধকার, এই জন্য আরো হইতেছে রান্নাঘর অন্ধকার দেখা যাইতেছে, কারণ এমনিতেই একদম চাপা তো রান্নাঘর, এই কারণে আরো চারপাশ দিয়ে আটকা, এই যে অন্ধকার দেখা যায়। আমাদের কলের পাড়ে দেখেন কেমন পানি পড়তেছে। এই যে বৃষ্টির দিনে আজকে মুরগির মাংস খাইতে মজা লাগবো। তো এদিকে যে শাক নামাই নিছে, এখন বাগার দিব। কড়াইয়ে তেল দিয়ে দিছে, সরিষার তেল, আর হইতেছে শুকনা মরিচ। বৃষ্টিতে উঠতেছে, ওটা কি জানি কয়, বুঝানি কয় না কি জানি কয়, যে মা কুত্তার মতো ফুলতাছে। তো ওই যে রসুন পেঁয়াজ দিয়ে দিল, তো পেঁয়াজ আর রসুন দিয়ে দিল, আর কাঁচামরিচ হইতেছে শাকের সাথে সিদ্ধ করার সময় দিয়ে দিছে আগেই।
এত গাছ বাড়ির উপরে, আকাশও দেখা যায় না, বাড়ি ঘর আন্ধার দেখা যায় এত গাছের জন্য। খোলামেলা থাকতো তাহলে একবারে পরিষ্কার ঝকঝকা দেখা যেত, তাই না? আকাশের আলো একটু আকাশ দেখা যায় না। শাক রান্না হয়ে গেছে, সুন্দর গ্রান বেরোইছে শাকের। রসুন দিলে সুন্দর একটা গ্রান পায়। এই যে মুরগি আর আলু, আলু দিয়ে মুরগি দিয়ে রান্না করব। তো শাক তো নামাই নিছে, এখন রান্না করব মুরগি। তো এই যে কড়াইয়ে তেল দিয়ে পেঁয়াজ দিয়ে দিছে, তো এখন দিয়ে দিব আদা রসুন বাটা। হায় রে, আজকে বলে নভেম্বর মাসের 1 তারিখ, শীতের দিন, কি বৃষ্টি নামছে। যেমন বৃষ্টি নামছে হ্যাঁ মনে করেন ঠান্ডা বাতাস ছাড়ছে। এই বৃষ্টিতে শীতে না লাগবে, শীতে কাঁপবো মানুষ কয়দিন পরে। অবশ্য শীত করতেছে না, এখন গরমই, যে গরম পরে। তো এদিকে আদা রসুন বাটা দিয়ে এই যে হলুদ গুঁড়া দিল, মরিচের গুঁড়া, তারপরে লবণ সব দিব, দিয়ে কষাইব। তো এখন দিয়ে দিব এলাচ আর দারচিনি, গরম মশলা আর কি দিয়ে দিল। তো এই যে মশলা কষানো হয়ে গেছে, এখন এই যে ধুয়ে রাখা মাংস আর আলু দিয়ে দিল, ভালো করে কষিয়ে নিব। সাদা হয়ে গেছে গা বৃষ্টি নামতে নামতে চারপাশ।
এত বৃষ্টি নামছে, ঢল যাইতাছে এই যে বৃষ্টির পানি। এদিকে মুরগিও কষানো হয়ে গেছে, এখন পানি দিয়ে দিব। তো এই যে আমাদের তরকারি তো প্রায় হয়ে গেছে, প্রায় কি হয়ে গেছে। এখন একটু জিরার গুঁড়া দিয়ে দিল সবার শেষে, এখন আর কি নামিয়ে নিব। জিরার গুঁড়া দিয়ে একটু মিশাইতেছে, ভাজা জিরার গুঁড়া তো এটা সবার শেষে দিলে একটু গ্রান করে, ভালো লাগে খাইতে। তো এই যে শাক তরকারি, আজকে তো আর কিছু রান্না করে নাই, নিয়ে ভাত নিয়ে এসে পড়ছি। আর এই যে সকালবেলা শশা উঠাইছিলাম, আইসা দেখি ঘরে এই যে শশা কাটতেছে।
এত বড় শসা খাইছে কোনোদিন?
না কি বৃষ্টিটা নামছাল, হাই হাই রে, একটু কমছে আবারও নামতাছে। তোমার হাতে তো এখন ব্যথা নাই রে, এখানে হাতে মানে কাজ করতে পারে আর কি সবই, কিন্তু হাতের ব্যাগটা তো 21 দিন রাখতে কইছে, এই জন্য মাত্র হইলো 10 দিন না,
ব্যথা কম। এইটুকু ঠিক হয়েছে, এইটুকু ঠিক হয় না।
10 দিন মাত্র হইলো, 21 দিন রাখতে কইছে, আরো রাখতে হইব 10 দিন।
বৃষ্টি না, মনে হয় যে ঝর্ণা।
দাও আমি কাটি। তো আমাদের গাছের শশা এক হাত।
এত বড় শসা আমি আমার বয়সে আমি খাই নাই।
বাজার থেকে তো আর এত বড় শশা কিনে আনো না, বাজার থেকে শশা কিনে আনলে তো কচি কচি ছোট ছোট শশা কিনে আনো, অনেক গাছে হয়েছে দেখে এত বড় হয়েছে, তাই না?
গাছ হয়েছে তাও এত বড় শসা তো
এগুলো গাছের শসা,
হ্যাঁ, তো আজকে আমাদের গাছের শশা দিয়ে সালাদ খাওয়া হবে। ওই দিনও খাইছি অবশ্য।
এত বড় শসা।
গরম। আমি খেতে
আনাস খাও, আনাস তুমি কি দিয়ে খাবা? তুমি মাংস খাও, তুমি খাও।
কি দিয়ে দিছে দাম দিব।
মুখে দাও মাংস, বাকি তো মাইকে দিছি, মুখে দাও।
আরে খাইতে দাও, আমি খাওয়াই দিব।
তুমি খাও, মাইকে দিছি। হ্যাঁ, ওটাই খাও, যাও মুখে যাও।
বিসমিল্লাহ বিসমিল্লাহ কইছ?
কি যে কইব,
যান না কে? যান যান,
মজা তুই খাও।
আমি জানতাম ওকে জালি করবো।
খাইছ না? থাক, বাতি খেয়ে গেল।
বিসমিল্লাহ কইছ? বিসমিল্লাহ কইছ।
শাক খাইবে না? তো যাই হোক, খাওয়া দাওয়া করে নেক, আমি আনাজটা খাওয়াই দিব, ও তো আর হাত দিয়ে খাইতে পারে না। তো আজকের ভিডিও আর বড় করবো না, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।